হ্যালো সবাইকে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে ফ্রিল্যান্সিং এ কত ধরনের কাজ রয়েছে বা কত ধরনের কাজ আমরা করে যে সহজেই বা একজন সাকসেসফুল ফ্রিল্যান্সার হতে পারবো। তো ফ্রিল্যান্সিং সেক্টর বা ফ্রিল্যান্সিং অনেক ধরনের কাজ শিখে ফ্রিল্যান্সিং করা যায়, like graphic design, video editing, web development, digital marketing, video editing and cyber security, technical knowledge, everything like A I, A I skills. অনেক ধরনের কাজ রয়েছে যেগুলো শিখে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। অবশ্যই আপনার কাজের ক্যাটাগরি অনুযায়ী আপনার আপনার চাহিদা, আপনার আপনার স্যালারি কতটা হতে পারে বা কি হতে পারে, তো অবশ্যই এটাও ডিপেন্ড করে। লাইক তারপর আপনার এক্সপার্টিস এক্সপিরিয়েন্স বেশি থাকলে আপনি অবশ্যই আপনি আমাদের থেকে ভালো করবেন এবং একটা এক্সপার্ট এবং একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের আপনি স্যালারি এক্সপেক্ট করতে পারেন। তো এই দুই হাজার পঁচিশে আমরা দেখতে পারি যে বা দেখতে পারছি যে অনেক এআই চলে আসছে এবং এক একটা এআই এক একটা স্কিলসে স্কিলকে কম্পিট করছে। লাইক গ্রাফিক ডিজাইনকে কয়েকটা এআই কম্পিট করছে, লাইক অনেক ধরনের এআই যেগুলো ইমেজ জেনারেট করে দেয়। ভিডিও এডিটরদের জন্য মানে বিষয়টা চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, লাইক অনেক এআই চলে আসছে লাইক ভিডিও জেনারেট করতে। কিন্তু এটা নিয়ে ঘাবড়ালে চলবে না, লাইক আমাদের যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। লাইক আমাদের এআই কে ইউজ করে করেই আমাদের আগাতে হবে, এআই কে সাথে নিয়ে আমাদের আরো শক্তিশালী বা পাওয়ারফুল হয়ে উঠতে হবে, ঠিক আছে? তো একটা ভালো ক্যাটাগরি, একটা ভালো স্কিল শেখার জন্য অবশ্যই আপনাকে রিসার্চ করতে হবে যে কোন কাজটা আপনার জন্য সুইটেবল হবে, কোন কাজটা আপনি করলে সহজেই বা খুব বুঝ বোঝার আপনার দক্ষতা বা আপনি বুঝতে পারবেন। লাইক অবশ্যই আপনি এই বিষয়টা রিসার্চ করে নেবেন আগে। তো আপনার অবশ্যই ব্রাউজিং স্কিলটা থাকা উচিত, আপনি যেই স্কিলটাই শিখেন, কারণ ব্রাউজিং স্কিল লাইক আপনি গুগলে সার্চ করতে হবে, আপনাকে youtube এ সার্চ করতে হবে, আপনাকে এআই কে কমান্ড করে জানতে হবে, আপনি লাইক এভরিহোয়ার you মানে আপনাকে জানতে হবে, বিষয়টা এক্সপ্লোর করতে হবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে আমি সাজেস্ট করব যারা খুব তাড়াতাড়ি বা খুব অতটা এডুকেটেড ব্যাকগ্রাউন্ডের থেকে না, লাইক বা অতটা টেকনিক্যাল সম্পর্কেও যাদের খুব একটা নলেজ বেশি খাটে না, তো অবশ্যই আপনারা digital marketing টা করতে পারেন। লাইক এখানেও টেকনিক্যাল স্কিলস দরকার হয়, এমন না যেখানে টেকনিক্যাল স্কিলসের প্রয়োজন নেই। তো অবশ্যই এখানে আপনি মানে অন্য সব কাজ যেমন ধরেন web development, programming, cyber security থেকে অনেকটা ইজি এই কাজটা, যে যে কাজটা আপনি অবশ্যই ছয় থেকে এক এক বছরের মধ্যে শিখতে পারবেন। এবং ছয় থেকে এক বছরের মধ্যে আপনি যদি একটা ভালো এক্সপিরিয়েন্স এবং এক্সপার্টিস অর্জন করতে পারেন, তো অবশ্যই আপনি অনেক অনেক ক্ষেত্রে অনেক জায়গায় কাজ পেতে পারেন, ঠিক আছে?
অ্যান্ড অবশ্যই আপনার এটা ঘাটাঘাটি করা উচিত, like like in Facebook, Facebook groups, YouTube, like কোন স্কিলটা আপনার জন্য বেটার হবে বা বেস্ট হবে এই দুই হাজার পঁচিশে। তো অবশ্যই আপনি এটা জেনে নেবেন, লাইক যে ফ্রিল্যান্সিং সেক্টরে আসার জন্য কোন কাজটা শিখলে সবচেয়ে ভালো হয়, এই ধরনের প্রশ্ন অনেক দেখা যায়। তো অবশ্যই এটা আপনি আপনি ডিসাইড করবেন আপনি আপনি কোন স্কিলটা করতে চাচ্ছেন। তারপরেও আপনি এটা ভেবে আসবেন যে কোন স্কিলটা আপনার জন্য ইজি হবে, আপনি কোন স্কিলটা বুঝতে পারবেন ভালোভাবে। তো thank you so much. এই ভিডিওটা এতটুকুই, যে এই এটা এই টপিকটা শুধু জাস্ট লাইক ক্যাটাগরি ওয়াইজ যে আমরা কি করতে পারি, একটুখানি একটু overview. So thank you so much. Like আমি অলমোস্ট ট্রাই করবো যে র ভিডিও পাবলিশ করার। I don't want, I don't have time to edit the videos, so just raw video আমি ক্লিপ করবো অ্যান্ড ক্যাপচার করে জাস্ট পাবলিশ। সো আমি আমি চিন্তা করি বা আমি আমার মনে হয় যে আমি যেই কথাগুলো বলছি বা যে কথাগুলি যে টপিকসগুলো শেয়ার করছি, আপনি যদি মনোযোগ দিয়ে এগুলোও শোনেন, এগুলো শুনে আপনি ঘাটাঘাটি করেন, ওয়েব ব্রাউজার আপনি চেক করেন, অবশ্যই আপনি অনেক কিছু শিখতে পারবেন, হিউজ। অ্যান্ড আমরা সাপোর্টে অবশ্যই থাকবো সবসময়। আপনি যে কোনো কিছু সমস্যায় আপনি কমেন্ট করবেন বা মেইল করবেন। Thank you so much. তো আজকে ভিডিও এইটুকুনি।